আপনারা কি জানেন ইউটিউবেও এখন ফটো পোস্ট করা যায়, ঠিক Facebook বা ইনস্টাগ্রামের মতো? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই ইউটিউবে ফটো বা ইমেজ পোস্ট করবেন মোবাইল থেকে। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আপনার ফোনে ইউটিউবটা ওপেন করে নেবেন। ইউটিউব ওপেন হয়ে গেলে এখানে আপনার প্রোফাইল দেখতে পারবেন কোনাতে, এখানে একবার ক্লিক করবেন। এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন একটা অপশন আছে ভিউ চ্যানেল, এটার উপরে একবার ক্লিক করবেন। তাহলে এখানে আপনার চ্যানেলটা পুরো খুলে গেল। খোলার পরে এখানে লাস্টে একটা অপশন দেখতে পারবেন আপনারা, দেখুন পোস্ট। এই অপশনটা আপনার যদি নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই অপশনটা পাবেন না। কমপক্ষে আপনার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার হতে হবে। 500 সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু আপনি এই অপশনটা পাবেন। তো এই অপশনটা যদি আপনি পেয়ে যান তাহলে পোস্টের উপর একবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। দেখুন আমি কয়েকদিন আগে এখানে একটা ফটো আপলোড করেছিলাম, তো এখন আরেকটি ফটো আপলোড করে আপনাদেরকে দেখাবো। তো এখানে একটা অপশন আছে দেখুন কলমের আইকনের মতো, এটার উপরে একবার এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার নিচের থেকে গ্যালারির ফটোগুলো এখানে আপনি দেখতে পারবেন, গ্যালারিটা ওপেন হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। এই ফটোটা আমি এখন সিলেক্ট করে নিলাম, আপলোড করে দেখাবো আপনাদেরকে। দেখুন ফটোটা এখানে চলে আসলো। আপনি চাইলে একসাথে অনেকগুলো ফটো আপলোড করতে পারেন। এই পাশে একটা অপশন আছে দেখুন সিলেক্ট ইমেজ, এখানে যদি আমি একবার ক্লিক করি এখান থেকে আরেকটা ফটো নিয়ে নিতে পারি। চলুন আমি আরেকটা ফটো নিয়ে নিচ্ছি। আমি এই ফটোটা নিয়ে নিলাম। এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম, এই ফটোটা এখানে চলে আসবে। এখানে দেখুন ফটোটা চলে আসলো। আপনি চাইলে আরো ফটো সিলেক্ট করতে পারেন। আমি দুইটাই ফটো সিলেক্ট করে নিলাম। এখন আপনি চাইলে এখানে কিছু টাইটেল লিখে দিতে পারেন। আমি এখানে হাই লিখে দিলাম। আপনি চাইলে ফটোটার বিষয়ে কিছু লিখতে পারেন, কোথায় ঘুরতে গিয়েছেন বা যে ফটো আপলোড দেন সেই ফটোর বিষয়ে এখানে কিছু লিখে দিতে পারেন। এখন যদি আপনি ডাইরেক্ট পাবলিক করে দিতে চান তাহলে পোস্ট করতে পারেন। আর যদি চান না আপনি শিডিউল করে দিবেন তাহলে এখানে দেখুন একটা 3 ডট আছে, তিনটা ডট আছে, এটার উপরে যদি একবার ক্লিক করেন এখান থেকে আপনি শিডিউল অপশন পেয়ে যাবেন। শিডিউল অপশনের উপরে ক্লিক করলে আপনি শিডিউল করতে পারেন যে আপনার ফটোটা কয় তারিখে বা কয়টার সময় আপলোড হবে। তো আমি এখন ডাইরেক্ট পাবলিক করে দিচ্ছি, শিডিউল করব না। এখান থেকে একবার কেটে দিচ্ছি। কাটার পর এখন আমি ডাইরেক্ট পাবলিক করে দিব। এখানে দেখুন পাবলিক করা আছে। তো আমি এখানে জাস্ট পোস্টের উপরে ক্লিক করে দিলাম। এখানে দেখুন আমার পোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। 1 সেকেন্ড আগে এটা আপলোড হয়ে গেছে। এই ফটোটা আমি এখন আপলোড করলাম দেখুন এখানে, আর এই ফটোটা আপলোড করলাম। দুইটা ফটো এখন আমি আপলোড করলাম। তো বন্ধুরা আপনিও আপনার চ্যানেলে এইভাবে ফটো আপলোড করতে পারবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।